ভাইরে ভাই, শীতকালের আমার সবচাইতে পছন্দের পিঠা হচ্ছে চিতই পিঠা, আর সাথে যদি থাকে চ্যাপার ভর্তা, কি জমে একদম ক্ষীর হয়ে যাবে। সরি সরি, ক্ষীর না, জমে একদম 100 থেকে 100 হয়ে যাবে। কারণ পিঠা আর ভর্তা খেতে কিন্তু খুব মজা। তো চলুন আজকের ভিডিওটা থাকছে পিঠা নিয়ে। তো ফার্স্টেই হচ্ছে চাউল ভিজিয়েছিলাম অল্প করে। তো হচ্ছে যেহেতু আমরা অল্প মানুষ, আমার শাশুড়ি মা এসেছে, ওনার হাতে পিঠা বানিয়ে খাবো, যার জন্য আমি ব্লেন্ডারেই চাউল ফাঁকি করে নিতেছিলাম। এতে করে সুবিধা হয়, বাজারে যেতে হবে না, দোকানে যেতে হবে না, ঘরে বেশি আমি চাউল ফাঁকি করে ফেলতেছি। আপনারা কারা কারা ব্লেন্ডারে চাউল ফাঁকি করে পিঠা বানান কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমি প্রায় সময় ব্লেন্ডারে চাউল গুঁড়া করে না পিঠা বানিয়ে খাই, কারণ এটা আমার কাছে অনেক অনেক সুবিধা মনে হয়, ইজি মনে হয়। আর একদম ঢেকিতে চাউল গুঁড়া করলে যেরকম মিহিম হয়, একদম সেম টু সেম মনে হচ্ছে ঢেকিতে নিয়ে আসছে। তবে দোকান থেকে চাউল ভাঙিয়ে আনলে এতটা মিহিম হতে আমি কখনোই দেখি নাই, যার জন্য আমি ব্লেন্ডারেই চাউল ফাঁকি করি। আর এদিকে আমার শাশুড়ি চাউল ইয়া করতেছে। তারপর হচ্ছে সুন্দর করে গুঁড়াগুলা, মানে অনেকগুলাই গুঁড়া হয়েছে। আমি তিন পোয়া না 1 কেজি চাউলই ভিজিয়েছিলাম, কারণ এত গুঁড়া করে রেখে লাভ কি, যেহেতু ব্লেন্ডার ঘরে আছে, যখন খেতে ইচ্ছে করবে তখনই হচ্ছে পিঠা বানাতে পারবো চাউল ভাঙিয়ে। তো এখন হচ্ছে পিঠা বানানোর আগে আমি ভর্তা করব, কারণ ভর্তা না করে যদি পিঠা বানাতে বসি তাহলে পিঠা হয়ে যাবে, খাবো কি দিয়ে, যার জন্য আগে ভর্তা করব। ভর্তা করার জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা আগে একটু সিদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিয়ে ভালো করে টেলে নিব, আর একটু ধনিয়া পাতা দিব যাতে করে ধনিয়া পাতার একটা ঘ্রাণ যেন আসে। আর এই শীত আসলে না আমার ধনিয়া পাতা খেতে কি যে ভালো লাগে, কি আর বলবো। আর পিঠা বানানোর আরেকটা উদ্দেশ্য আছে। আমি তো আগের ভিডিওতে বলেছি যে আমি ওই যে চিতই পিঠার খোলা কিনেছি, আপনারা তো দেখছেন আগের ভিডিওতে। যার জন্য হচ্ছে আমার শাশুড়ি যখন আছে এই জন্য ভাবলাম ওনাকে দিয়ে ফার্স্ট পিঠা বানিয়ে উদ্বোধন করি, যার জন্য ওনাকে দিয়ে হচ্ছে আর কি কাজটা করানো। তো এই যে দেখেন আমি কক্সবাজারের সেই চেপা একটু আছে আর নেই, মজার ছিল চেপাগুলো অনেক। তো এখন আমি চেপার ভর্তাটা বানিয়ে ফেলবো। আমি হচ্ছে আমার কাজ করতে না আমার খুব ভাল লাগে, বিশেষ করে যে ভর্তা টর্তা করতে, এগুলো আমার করতে খুব ভালো লাগে। আমার কোনো অলসতা নেই। মানুষের দেখছি কাজের প্রতি কেন এত অলসতা, এত অনীহা আমি জানি না। আমার যতক্ষণ কাজ আছে আমি স্ট্রংলি কাজ করব, দেন আমি শুয়ে থাকবো কাজ কাম সব শেষ করে। তাছাড়া আমি অলস মানুষ একদম পছন্দ করি না, আমি দেখতে পারি না একদম দু চোখে, কি আর বলবো, যেটা সত্যি কথা, আমি অলস মানুষ একদমই পছন্দ করি না। আর আমার হাতের এই ভর্তাটা কিন্তু একটা স্পেশাল মজা আছে, যেটা খুদের ভাত দিয়ে খেতে সেই মজা লাগে। আমি খুদের ভাত চাপার ভর্তা নিয়ে কিন্তু অনেক ব্লগ বানিয়েছি, চাইলেই আপনারা দেখতে পারেন, আমার চ্যানেলে ঢুকলেই পাবেন খুদের ভাত দিয়ে চাপার ভর্তার ব্লগ। কি যে খেতে ভালো লাগে কি আর বলবো।
যাই হোক, ভর্তা বানাতে বানাতে আরও একটা কথা বলি, আপনারা কারা কারা চ্যাপা শুটকির ভর্তা দিয়ে হচ্ছে চিতই পিঠা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা সবসময় হচ্ছে গরুর মাংসের ঝোল কিংবা ভর্তা মানে মাসকালার ডাউল এগুলা দিয়ে হচ্ছে বেশিরভাগ আমরা চিতই পিঠাটা খাই, কারণ চিতই পিঠার ঐতিহ্য ভর্তা দিয়েই, কালো হজের ভর্তা কিংবা সরিষা ভর্তা এগুলা দিয়েই। তো এখন হচ্ছে পিঠা বানানো হবে, যার জন্য আমার শাশুড়ি গুলা গুলতেছে। তবে আমার ওনার গুলাটা যেন কেন ভালো লাগে নাই, আমরা কিন্তু অন্যভাবে গুলা গুলি। উনি জানি কেমন করে গুলা গুলেছে, আমি এরকম ভাবে কখনোই বানাই নাই। তবে আমার কাছে মনে হয়েছে আমরা যেভাবে পিঠা বানাই সেটাই মনে হয় সুন্দর হয়, পারফেক্ট হয়। যাই হোক, এক এক দেশের এক এক নিয়ম। আমার শাশুড়ি মায়েদের দেশের নিয়ম একটা, আমাদের দেশের নিয়মই আর একটা। যাই হোক, আমি যেহেতু গাজীপুরের মেয়ে, টাঙ্গাইলের বউ, যার জন্য অনেক কিছুই ওনাদের সাথে আমাদের মিলে না। তো এই যে দেখেন আমার কিউট খোলাটা আমি কিনে এনেছি, এটা কিন্তু লোহার। তো এখন হচ্ছে কিউট কিউট পিঠা হবে। ফার্স্টের পিঠাগুলো যে কি একটা হাল হয়েছে শুধু আপনারা দেখেন। ফার্স্টে পিঠা দেওয়ার পর হচ্ছে একটা পিঠাও হয় নাই, মানে কি আর বলবো, গোলাটা মানে মনে হয় বেশি ভারী হয়ে গেছিল কি জানি জানি না আমি। আসলে দায়িত্বটা ছিল আমার শাশুড়ির হাতে, আমি জাস্ট ভিডিও করেছিলাম। তবে পরবর্তী পিঠাগুলো ভালোই হয়েছে, আমরা খেতে পেরেছিলাম। ভাবছিলাম হয়তো বা এই খোলায় পিঠা হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ নতুন খোলায় যে এত সুন্দর পিঠা হবে মানে আমি ভাবতেও পারি নাই। এই যে দেখেন এখন হচ্ছে ফার্স্ট যে পিঠাগুলো দেওয়া হয়েছে সেগুলো এরকম হয়েছে, মানে কি বলবো একটা পিঠাও হয় নাই, কাঁচা কাঁচা ছিল। তো এগুলো তো আর খাইতে পারি নাই, একদম ভিতরে কাঁচা ছিল। তারপর আমার শাশুড়ি বলতেছে যে গুলাটা আরেকটু পাতলা করে দে, তাহলে হয়তো বা পিঠাগুলো হবে। তারপর উনি হচ্ছে আবারও এই যে দেখেন এটা সেকেন্ড টাইম, এটা অনেক সুন্দর হয়েছে, আর কি যে মজা লাগছে খেতে কি আর বলবো। নতুন খোলায় যে পিঠা বানাতে পারছি এটাই আলহামদুলিল্লাহ। আমার একটা খোলার অনেক শখ ছিল, অল্প অল্প করে সব কিছু কিনবো। আর এগুলা হচ্ছে আমার ভবিষ্যতে যে আমার মানে ছেলের বউ হবে আল্লাহ বাঁচায় রাখলে, তাকে আমি সব কিছু দিয়ে যাব, যেন তার কোনো কিছু কিনতে না হয়, কোনো কিছুর অভাব করতে না হয়। আমার সংসারটা আমি সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখবো আল্লাহ আমাকে বাঁচায় রাখলে। আপনারা দোয়া করবেন আমার এই ছোট্ট সংসারে যেন আল্লাহ বরকত দেয়, আল্লাহ রহমত দেয়। আপনাদের কাছে এইটুকুই বলবো, আমার জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি করে। আর শাশুড়ির হাতের পিঠা খাচ্ছি, কি শান্তির পিঠা ভাই, কি বলবো। আসলে মা শাশুড়ি এরা যদি কিছু বানিয়ে দেয় না, খাওয়ার মজাটাই অন্যরকম। মায়ের হাতের স্বাদ, শাশুড়ির হাতের স্বাদ এগুলো অন্যরকম। নিজে বানিয়ে খাওয়া যায় হাজারটা, কিন্তু কেউ বানিয়ে দিলে সেটা বসে বসে খাওয়ার মজাটাই অন্যরকম। তো আপনারা কারা কারা আমার আজকের এই ব্লগটা পছন্দ করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন আমি ভর্তা দিয়ে গরম গরম চিতই পিঠা খাবো, ইস কি যে মজা। এখন আমার আবারও খেতে ইচ্ছে করতেছে, কারণ ব্লগটা আমি তো 4-5 দিন পর এডিট করে আপলোড করতেছি, যার জন্য এখন আমার আবারও খেতে ইচ্ছে করতেছে। আর এখন তো ঘরে খোলা আছে, পিঠা খেতে তো ইচ্ছা করবেই। তো সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।